এই মুহূর্তে বাথরুমে যাও, গোসল করে সেলোয়ার কামিজ পরবে তুমি, আর খবরদার কোনো সাজগোজ করবে না, কথা বুঝতে পেরেছ? ধারা বাদ দেন নাই, উপর নিচ মাথা নেড়ে বোঝালো সে বুঝেছে। শ্রাবণ এবার টি শার্ট পরে নিল। ধারা এক পলক সেদিকে তাকিয়ে মিনমিন করে জিজ্ঞেস করলো, আমি কি চুরি নুপুরও খুলে ফেলবো? শ্রাবণ ভ্রুকুচকে ধারার হাত ও পায়ের দিকে তাকালো, সরু চোখে তাকিয়ে গভীর বিরক্তিতে আদেশ ছুড়ে দিল, হ্যাঁ অবশ্যই। চুরি আর নুপুরের শব্দ অসহ্য লাগছে। ধারা কেমন অদ্ভুত দৃষ্টিতে তাকালো শ্রাবণের দিকে। তাকে তো বলা হয়েছিল স্বামীরা সাজগুজ পছন্দ করে, এই লোক বুঝি পছন্দ করে না। কিছু একটা ভেবে হঠাৎই উঠে দাঁড়ালো ধারা। শরীর এখনো অবশ, মাথায় যেন হাজারটা প্রশ্ন করছে। তবুও সে স্থির চোখে তাকালো বাথরুমের দিকে। কিছুটা দ্বিধাগ্রস্ত ভঙ্গিতে ধীরে ধীরে পা বাড়ালো সে। শ্রাবণের গায়ে থেকে আসা বেলি ফুলের গন্ধ, ঘরের ভেজা বাতাস আর আয়নার সামনে ঝুলতে থাকা তার কয়েকটি টি শার্ট, সবকিছু মিলিয়ে বাতাসটা ভারী লাগছে তার কাছে। একটু অস্বস্তি হচ্ছে। যারা স্বামীর অবাধ্য হয় তারা অনেক অত্যাচারিত হয়। গ্রাম থেকে এসব ছোট থেকে ধারা দেখে এসেছে। এদের উপর বিয়ের আগে চাচির বলা কথাগুলো শুনেও বেশ আতঙ্কিত ছিল ধারা। ভেবেছিল তার অবস্থা খারাপ হবে। তবে এখন পর্যন্ত যে স্বামী নামক পুরুষটা তার সাথে খারাপ ব্যবহার করেনি, এই নিয়ে সন্তুষ্ট ও সাথে ভীষণ অবাকও। তাই বলে তো অবাধ্য হওয়া যাবে না। এই কারণে স্বামীর কথা শুনল ধারা। বাথরুম থেকে গোসল করে সেলোয়ার কামিজ পরে বেরিয়ে এলো। সব সাজ উঠিয়ে একদম পরিপাটি হয়ে এলো। প্রতিদিন সকাল সকাল গোসল করতেই ধারা পছন্দ করে, তাই আজও বিপরীত কিছু করলো না। কিন্তু বাথরুম থেকে বের হতেই ধারা চমকালো। বিছানায় বসে আছে সালমা বেগম। তাকে দেখে ধারা সহসা মাথা নামিয়ে এগিয়ে এলো। সালমা বেগম তার জন্যই অপেক্ষা করছিলেন। ধারাকে দেখেই তিনি বিছানা থেকে উঠলেন। দুহাত বাড়িয়ে কাছে ডাকলেন ধারাকে। বলল, ধারা এদিকে আসো তো মা। ধারা জানে ইনি তার শাশুড়ি মা, কিন্তু শাশুড়ির ব্যবহার এত ভালো হয়, কি আদর করে ডাকছে। অভিভূত হয়েই এগিয়ে গেল ধারা। সালমা এবার মেয়েটার দুহাত ধরে মাথায় বুলিয়ে দিলেন। তারপর আদর কণ্ঠে জিজ্ঞেস করলেন, রাতে ঘুমোতে কোনো সমস্যা হয়েছে? নতুন পরিবেশে মানিয়ে নিতে পেরেছ তো? ধারা এক পাশে মাথা এলিয়ে দিয়ে বলল, জি চেষ্টা করেছি, কোনো সমস্যা হয়নি। সন্তুষ্ট হলেন সালমা বেগম। দীর্ঘশ্বাস ফেলে পুরো রুমে তাকিয়ে একবার সন্দিহান কণ্ঠে জানতে চাইলেন, রাতে তুমি কোথায় ঘুমিয়েছিলে? ধারা এবার এক মুহূর্ত চুপ থাকলো। অতঃপর গভীর চিন্তা না করে তর্জনী তুলে ইশারা করে বলল, ওই যে ওখানটাই। ধারা আঙ্গুলের ইশারা অনুসরণ করে তাকালেন সালমা বেগম। অসহায় মুখে জিজ্ঞেস করলেন, সোফাতে? ধারা ধীরগতিতে মাথা নেমে হ্যাঁ বোঝালো। এ পর্যায়ে ভেতরে ভেতরে প্রচুর রেগে গেলেন সালমা বেগম। তার মানে তার আন্দাজই ঠিক হয়েছে, ছেলে তার মোটেও তারাকে মেনে নিতে পারেনি। রেগে আছে এখনো, কিন্তু তাই বলে মেয়েটাকে সোফায় ঘুমাতে দেবে? এই শিখিয়েছেন তিনি ছেলেকে। তবুও কি আর করার, সবাই এখন সময়ের হাতে ছেড়ে দিতে হবে। দেখা যাক কি হয়। আবারও ঠুটগুল করে শ্বাস ফেলল সালমা বেগম। ধারার কাঁধে হাত রেখে বললেন, কয়েকটা দিন কষ্ট করো ধারা, সব ঠিক হয়ে যাবে। আমার ছোট ছেলেটা একটু চাপা, ওকে বোঝাতে একটু সময় লাগবে। কয়েকটা দিন সময় দাও, দেখবে ও ঠিক তোমায় মেনে নেবে। ধারা বরাবরের মতোই মাথা নাড়ালো। সালমা বেগম এবার কিছুক্ষণ থেমে কাতর কণ্ঠে বললেন, আচ্ছা তোমার ঘুমাতে মনে হয় সমস্যা হয়েছে, সোফাতে ঘুমানো মোটেই কমফোর্টেবল না। তুমি কি আমার সাথে ঘুমাতে চাও, অথবা আলাদা রুম? এই ঘরের পাশের রুমটা খালি আছে, আগে আমার ভাগ্নি থাকতো সেই ঘরে, তুমি চাইলে ওর ঘরেও থাকতে পারো। ধারা কিছুক্ষণ মাথা নিচু করে ভাবলো, তারপর মিনমিন করে বলল, আপনারা যেখানে থাকতে দেবেন সেখানেই ঘুমাবো। বুকটা ধক করে উঠল সালমা বেগমের, না চাইতেও চোখ ছলছল করে উঠল তার। মায়া হলো মেয়েটার উপর। ছোট থেকে ঠিক কতটা অত্যাচার করা হলে একটা মেয়ে এমন অভ্যস্ত হয়ে যায়, কথাতেই বোঝা যাচ্ছে কতটা অভ্যস্ত ভয় পেতে, কতটা অভ্যস্ত মাথা নিচু করে থাকতে। সালমা বেগম এক মুহূর্তের জন্য নিজেকে শান্ত রাখতে পারলেন না। তারা যে আজ তাদের বাড়িতে বউ হয়ে এসেছে, অথচ মেয়েটাকে দেখে মনে হচ্ছে এসে আশ্রয় নিয়েছে। তার চেয়েও বড় কথা, এই মেয়েটা ভালোবাসার আশায়, একটুখানি সম্মানের আশায় তার জীবনের সমস্ত ভয় আর দুঃসহ স্মৃতি পিছনে ফেলে এসেছে। তিনি আবারও ধারার মাথায় হাত রাখলেন। এবার একটু দৃঢ়ভাবে বললেন, এভাবে বলছো কেন ধারা? ওই পেও না মা, তুমি তো এবারের বউ, এবারের দ্বিতীয় গিন্নি তুমি, আমার পরে তো এ পুরো বাড়ি তুমিই সামলাবে, সংসারটা তোমার ধারা, এভাবে ভয় পেও না, এবারেও এখন তোমার। আমি আর তোমার শ্বশুর যতদিন আছি কেউ তোমাকে অমর্যাদা করবে না, তুমি এই ঘরে থাকবে এই বাড়ির বউ হয়ে সম্মান নিয়ে। ধারা এবার হালকা একটা হাসি দিল, খুব সূক্ষ্ম সেই হাসি, তবুও সেটাই তার মুখে প্রথম আশার রেখা এঁকে দিল। একটু সময় নিয়ে মিনমিন করে জানতে চাইল, আমি আপনাকে কি বলে ডাকবো? সালমা বেগম সরু সুখে হাসলেন, তারপর ভ্রু উঁচিয়ে জানতে চাইলেন কি বলে ডাকতে ইচ্ছে করছে। মুখ অন্ধকার হলো ধারার। মনে পড়ল ছোটবেলায় ডাকা মা শব্দটা, সেই যে ছোট থাকতে মাকে হারিয়েছে আর কখনো ডাকেনি। ঠোঁট কাঁপছে ধারার, মুখের ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠল। ছোটবেলায় একটা অস্পষ্ট স্মৃতির মতো একটা কণ্ঠস্বর মনে পড়ছে মা, সেই ডাকটা যেটা বহু বছর আগে সময়ের নদীতে হারিয়ে গিয়েছিল। সে মাথা নিচু করে ফিসফিস করে বলল, আমি কখনো মা বলে ডাকিনি কাউকে, আমি কি আপনাকে মা বলে ডাকতে পারি? এই মুহূর্তে যেন থমকে গেল চারপাশ। গলার স্বরটা এত নরম, এত নাড়িয়ে দেওয়া, যেন বুকের গভীর থেকে উঠে আসা কোনো কান্না। সালমা বেগম কিছু বললেন না, ধীরে ধীরে এগিয়ে গলাটা ছুঁয়ে বললেন, দেখে ফেলেছ তো, একবার বললে তো আর ফিরিয়ে নেওয়া যায় না মা। এই ডাক আমি বুকের ভেতর শোনার মতো করে রাখবো। অবশ্যই রাখবে। তারা এবার চোখ তুলে তাকালো সালমার দিকে। সে চোখে ভয়ের ছায়া নেই, আছে কিছুটা আশ্রয়ের আলো। ধরা পড়ে সে ভীষণ করে চেয়েছে এই মা ডাকের প্রতিদান। সালমা এবার আলতো করে বললেন, এবার বলো তো কোথায় থাকতে চাও? তারা এবার কিছুক্ষণ ভাবনায় ডুবে গেল। গতরাতে সে এটুকু বুঝেছে লোকটা তাকে অপছন্দ করেছে হয়তো, আর ধারার উপস্থিতিতে মনে হয় বেশি অস্বস্তি বোধ করেছে। মানুষটাকে সমস্যায় রাখতে চাইল না ধারা। খুব ভিজিয়ে জানালো, অনুমতি দিলে পাশের ঘরে থাকবো, উনি আমাকে হয়তো পছন্দ করে না, আমার উপস্থিতি ওনাকে বিরক্ত করতে পারে। সালমা বেগম বোঝার মতো করে মাথা নাড়ালো। প্রথমে কথাটা শুনে মন খারাপ হলেও ন্যানো সেকেন্ডের মধ্যে চোখ জলজল করে উঠল তার। মনে মনে হয়তো কোনো ফোন দিয়ে রাখলেন কিছু একটার। চোখ বুজে অনেকক্ষণ কিছু একটা ভেবে ফট করে বললেন, ঠিক আছে, তুমি দুপুরের পরেই সব জিনিসপত্র নিয়ে পাশের ঘরে যেও, আমি ঘর পরিষ্কার করার ব্যবস্থা করে দেব। তারা মুচকি এসে মাথা নাড়ালো। ঠিক সেই মুহূর্তে রুমের বাইরে থেকে দশ ঠিক সেই মুহূর্তে রুমের দরজার বাইরে থেকে কড়া নাড়ার শব্দ এলো। শ্রাবণ বলল, মা তুমি এখন বের হতে পারো, আমি অফিসে যাবো, দেরি হয়ে যাচ্ছে। শ্রাবণের কণ্ঠে কিছুটা তাড়া আর কিছুটা বিরক্তি মেশানো, কারণ তার মতোই অফিসে কোনো কাজ করতে হবে না, বরং তবুও যেতে হবে। কারণ স্বয়ং সামিউল শেখ শ্রাবণকে দেশে আসার সাথে সাথে চাচার বিজনেসের হাতে হাত লাগিয়ে দিয়েছেন, তাই দেশে থেকে তাকে বিজনেস সামলাতে হবে।
শ্রাবণের কণ্ঠ পেয়ে সালমা বেগম ধারার দিকে তাকিয়ে চোখ ইশারা করলেন, ভয় পেতে নিষেধ করলেন। তারপর দরজার দিকে এগিয়ে গেলেন। দরজা খুলে বললেন, হ্যাঁ যাচ্ছি তো বাপ, একটু অপেক্ষা কর, এত তাড়া কিসের তোর? শ্রাবণ দরজার পাশে দাঁড়িয়েছিল, গলায় ব্যাগ ঝোলানো, হাতে ফোন। মায়ের মুখের ভেতর অদ্ভুত কোমলতা দেখে থমকে গেল সে। ভেতরে চোখ ফেলতেই চোখ পড়ল ধারার সঙ্গে। তারা এবার মাথা নিচু করল না, চুপচাপ শান্ত চোখে তাকিয়ে রইল তার দিকে। তবে এক মুহূর্তের জন্য সন্তুষ্ট হল শ্রাবণ। মেয়েটা যে তার কথা শুনে সেলোয়ার কামিজ পরেছে তা দেখে তার ভালো লাগলো। এই তো এখন সে ঠিকই সুরসী মনে হচ্ছে, কত স্নিগ্ধ লাগছে। গত রাতে কেন যে এত সেজেছিল মেয়েটা এখনো তা ভেবে পায় না শ্রাবণ। এদিকে সালমা বেগম দরজা পুরো খুলে ধারাকে বললেন, যাও মা, তোমার শ্বশুর নিচে আছে, তোমার জন্যই অপেক্ষা করছে, একটু চাটা খেয়ে আসো, আমি ওর সঙ্গে কথা বলে নিচে আসছি। আর দুপুরে যেটা বললাম মনে রেখো। তারা মাথা নেড়ে ধীর পায়ে নিচে চলে গেল। নিচের দিকে যেতে যেতে ওর বুকের ভেতরটা ধুকধুক করতে লাগলো, যেন এক অজানা পথে দাঁড়িয়ে আছে, যার শেষ কোথায় সে জানে না। শ্রাবণ তখনও দাঁড়িয়ে আছে। রুকুচকে গুটি পায়ে চলা ধারার প্রস্থান দেখল। এরপর মায়ের মুখে প্রশ্ন ছুড়ে দিল, তুমি এতক্ষণ ওর সঙ্গে কথা বলছিলে? সালমা বেগম একটুখানি হেসে বললেন, হ্যাঁ তো কি করবো, বউর সঙ্গে কথা বলা তো খারাপ না। তুই যা শিখে এসেছিস তার চেয়ে অনেক ভালো শিখে এসেছিস বলে ভাবতাম। আমি কিন্তু ওকে আলাদা করে থাকতে বলেছি, এটা শুধু তোর উপর না চাপিয়ে ওর সম্মান বাঁচিয়ে, বুঝলি? শ্রাবণ কিছু না বলে নিচে তাকালো। হয়তো তার মায়ের সরল কথাগুলো একটু একটু করে নিজের ভেতর জমাট বরফ গলিয়ে দিচ্ছে নাকি না। সালমা বেগম একটু চালাকি করে আবার বললেন, ইকরার ঘরে ওকে থাকতে বলেছি, তুই নাকি ওকে রাতে সোফাতে ঘুমাতে দিয়েছিস, বিষয়টা খুবই খারাপ, তাই পাশের ঘরেও থাকবে আজ থেকে, যতদিন না তুই ওকে মেনে নিস। শ্রাবণ ভ্রু কুচকে বলল, এমন ভাবে বলছো যেন আমি ওই মেয়েকে অন্য করে থাকতে বাধা দেব? সালমা বেগম কপাল কুচকে বললেন, বাধা দেবি না? শ্রাবণ কাঁধ উঁচিয়ে বলল, অবভিয়াসলি নো। সালমা বেগম এবার যে কণ্ঠে ধমক দিলেন, বলল, শ্রাবণ, মেয়েটা বউ হই তোর, বিয়ে করেছিস তুই, বলে যাস না। শ্রাবণ এবার চোখ বন্ধ করে তটস্থ হয়ে বলল, ও একটা বাচ্চা মা, বউ হওয়ার মতো বয়স ওর না। তুমি একটা বাচ্চা মেয়েকে আমার ঘরে তুলে দিলে, যদি সংসার করতে বলো, সেটা তো হয় না মা, সবকিছুর একটা নিয়ম থাকে। সালমা বেগম এবার গলা নামিয়ে শান্তভাবে বললেন, শ্রাবণ, আমি জানি তুই এখন ক্ষুব্ধ, অবাক, বিরক্ত, এমনকি হয়তো রাগান্বিত, কিন্তু শোন, জীবন সবসময় আমাদের পছন্দ মতো চলে না, অনেক সময় অচেনা পথে আমাদের হেঁটে যেতে হয়। আমি তোকে কোনো কিছু জোর করে করতে বলছি না, আমি শুধু বলছি ওই মেয়েটাকে মানুষ হিসেবে দেখ, ওর ভয়, ওর অসহায়তা একটু বোঝার চেষ্টা কর। ও এতিম শ্রাবণ, ওর চোখের দিকে একবার তাকিয়ে দেখিস, ও কতটা আতঙ্কিত, কতটা অসহায়। ওকে যদি তুই এভাবে অবহেলা করিস তাহলে তো আর তোর বাপ ওকে এ বাড়িতে এনেছে স্বাভাবিক সুখী জীবন দেওয়ার জন্য, আর তুই এমন করবি বাবা? শ্রাবণ এবার ঠোঁট কামড়ে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ, মাথা নিচু করে আস্তে আস্তে বলল, মা, ইমোশনাল কথা বলো না তো, আবেগ দিয়ে জীবন চলে না। তুমি জানো আমি প্ল্যান করে কখনো কাউকে সন্তুষ্ট দিতে চাই না, কিন্তু মা, আমার তো নিজস্ব কিছু আশা ছিল, পরিকল্পনা ছিল, এখন সব ওলট পালট হয়ে গেছে। এই পরিস্থিতি আমি হ্যান্ডেল করতে পারছি না। আমি ওই মেয়েকে কিভাবে পাবলিক প্লেসে দাঁড় করিয়ে বলবো সে আমার স্ত্রী? আমার বন্ধুরাও হাসাহাসি করবে ওকে দেখে, সমাজে ওকে আমি কিভাবে? সালমা বেগম এবার একটু দূরে গিয়ে শক্ত কণ্ঠে বললেন, সমাজ কি বলবে তাই নিয়ে ভাবিস? সমাজ তোর পাশে ছিল কবে, যা এখন তোর সম্মান নিয়ে চিন্তা করছে? শ্রাবণ হতবাক হয়ে তাকালো মায়ের দিকে। তিনি থামলেন না, কণ্ঠ আরো গম্ভীর হয়ে উঠল। তারপর বলল, তুই বলছিস তোর বন্ধুরা হাসবে? ওরা যদি তোকে সত্যিকারের মানুষ হিসেবে জানতো তাহলে হাসতো না। শ্রাবণ, আর তুই তো চিরকাল আলাদা কিছু করতে চাইছিস, আজ তোর সামনে এমন একটা সুযোগ, একটা নিরীহ মেয়েকে যে এত কষ্টের ভেতর দিয়ে এসেছে, তাকে সম্মান দিয়ে প্রমাণ করতে হবে তুই কেমন মানুষ। আর তুই কি করছিস? তার চোখের ভয় দেখে ঘৃণা করছিস, অবহেলা করছিস। শ্রাবণ এবার কিছুটা গলার স্বর উঁচু করে বলল, কিন্তু মা, আমি তো প্রস্তুত ছিলাম না। আমি তো এমন বউ চাইনি। আমি তো স্বপ্ন দেখেছিলাম এমন কাউকে যার সাথে আমি চলতে পারবো, মানিয়ে নিতে পারবো, যার লুক, পোশাক, কথাবার্তা সবকিছুতে আমি গর্ব করতে পারবো। সালমা বেগম এবার চুপ করে গেলেন কিছুক্ষণের জন্য। তারপর ধীরে ধীরে বললেন, শ্রাবণ, তুই যা যা বলছিস সেটাতে আমি দোষ দিচ্ছি না। এই বয়সে এরকম ভাবা স্বাভাবিক নয়। কিন্তু একটা কথা মনে রাখ, এই মেয়েটাকে তুই গর্বের জায়গায় না রাখলে কেউ রাখবে না। তোকে গর্ব করতে হবে ওকে তোর মনের মতন মানুষ বানিয়ে, ওর পাশে দাঁড়িয়ে ওর নিজের হয়ে উঠতে সাহায্য করে। এই কাজটা বড় শ্রাবণ, আর বিশ্বাস কর, একদিন তুই নিজেই গর্ব করবি যে তুই এমন একটা মেয়েকে গ্রহণ করেছিলি যার সামনে একদিন সবাই মাথা নিচু করবে। সালমা বেগম এবার সামনে গিয়ে ছেলের মুখ নিজের দুহাতে ধরলেন। তারপর চোখে চোখ রেখে বললেন, আমি বুঝতে পারছি শ্রাবণ, সবটুকুই বুঝি, কিন্তু এটুকু ভাবনা তোর জন্যই শুধু নয়, ও মেয়েটার জীবনটাও থেমে গেছে। ওকে দয়া নয়, সুযোগ দে শ্রাবণ, সময় দে, একটু সময় দে ওকে, একটু ধৈর্য ধর বাবা। জন্ম মৃত্যু বিয়ে সব আল্লাহর হাতে। শ্রাবণ মায়ের চোখ থেকে দৃষ্টি সরিয়ে জানালার বাইরে তাকালো। আলো ছড়িয়ে পড়ছে চারপাশে, ধরা দিচ্ছে নতুন এক সকাল। শ্রাবণ আস্তে আস্তে বলল, সময়, হুম, সময়ই বলবে মা। সালমা বেগম এবার নিশ্চিন্তভাবে হেসে বললেন, এই তো আমার ছেলে, ঠিক পথটা চিনে নেবে একদিন, আমি জানি তুই পারবি। শ্রাবণ এবার কিছু বলল না, গলা খুসখুস করছিল, চোখ একটু লাল হয়ে উঠেছে, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। সালমা বেগম এবার সিঁড়ির দিকে এগিয়ে যেতে যেতে শুধু বললেন, আমি ওকে বলেছি পাশের রুমে থাকতে, তুই ওকে কিছু বলিস না, দরকার হলে নিরাসক্ত থাকিস, কিন্তু অবহেলা করিস না, অপমান করিস না, কারণ সেটা শুধু ওর জন্য না, তোর নিজের সম্মান রক্ষার জন্যও। এটুকু বলে সিঁড়ি দিয়ে নেমে গেলেন সালমা বেগম। আর শ্রাবণ চুপচাপ দাঁড়িয়ে রইল, নিজের ভেতর চলা দ্বন্দ্বের গভীরে ডুবে। একটা লড়াই শুরু হয়ে গেছে শ্রাবণের নিজের সাথে। নিচের সিঁড়ি বেয়ে নিচে নেমে আসতে সালমা বেগমের চোখে পড়া ড্রয়িং রুমের জানালার পাশে রাখা সেন্টার টেবিলটায় বসে রয়েছে ধারা, আর সামনে এক কাপ ধোয়া ওঠা চা, আর তার বিপরীতে হেলান দিয়ে বসে আছেন সামিউল শেখ। সালমা বেগম থমকে দাঁড়ান এক মুহূর্ত। তার চিরচেনা কঠোর মুখ অবয়বে কৌতূহল আর সামান্য আশ্চর্যের ছায়া খেলে যায়। দেখে কত সুন্দর লাগছে, আজ তার মনে হচ্ছে বাড়িটা পরিপূর্ণ। মেয়েটাও দেখতে কত মিষ্টি। সামিউল শেখ মৃদু হেসে জিজ্ঞেস করলেন, শ্রাবণ কি তোমার সাথে বাজে ব্যবহার করেছে? তৎক্ষণাৎ ধারা দুদিকে মাথা নেড়ে বলল, না না, একদম করেনি। সামিউল শেখ মাথা নেড়ে আবার বললেন, হুম, ঠিক আছে, ছাগলটা তোমার সাথে বাজে ব্যবহার করলে আমার সাথে বলবে, ঠিক আছে? ওর পিঠের চামড়া তুলে নেব আমি। ধারা ঠোঁট চেপে হেসে মাথা এলিয়ে বলল, জি আচ্ছা বাবা। ধারার মুখে বাবা ডাক শুনে প্রশান্তিতে বুক ভরে উঠল সামিউল শেখের। অজান্তে ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল, খুব শান্তি লাগছে তার। সালমা বেগম একটু দূরে দাঁড়িয়ে সেই দৃশ্যটা দেখছিলেন। সামিউল শেখের মুখে প্রশান্তির হাসি, ধারার মুখে প্রথমবারের মতো প্রাণ খুলে বাবা ডাক। এইটুকু শব্দে যেন ঘরের আঙিনাটা আলোকিত হয়ে উঠল। এতদিন ধরে শূন্য ছিল সবকিছু, সেই শূন্যতা আজ হয়তো খানিকটা পূর্ণ। তিনি আর দাঁড়িয়ে থাকতে পারলেন না, নরম পায়ের শব্দে এগিয়ে গেলেন সামনের দিকে। ধারা ও সামিউল দুজনে তাকিয়ে দেখল তাকে। তারা সঙ্গে সঙ্গে উঠে দাঁড়াতে চাইল, কিন্তু সালমা বেগম ইশারায় থামিয়ে বললেন, বসে থাকো মা, তোমায় দেখে ভালো লাগছে।
তার কণ্ঠে ছিল একরাশ প্রশ্রয় আর চোখে মায়ের কোমল ছায়া। তারপর হাসি মুখে সামিউল শেখকে উদ্দেশ্য করে বললেন, এই যে সাহেব, আজকে দুপুরে কিন্তু তোমাকে খাবার সার্ভ করতে হবে, তোমার পছন্দের মাছ রান্না করছি। সামিউল শেখ মাথা নেড়ে হেসে বললেন, আরে আমি তো ঠিকই ভেবে এসেছি, তবে তুমি রান্না করবে না, আমি নতুন গিন্নির হাতের স্বাদটা একটু চেখে দেখব। তুমি তো জানোই না ধারা কত অসাধারণ রান্না করতে পারে। ধারা একটু অপ্রস্তুত হয়ে তাকালো, চোখ নামিয়ে ফেলল লজ্জায়। সালমা বেগম হেসে বললেন, ও আল্লাহ, তাই নাকি? বেশ, আজ তাহলে ওই রান্না করবে, আমি পাশে থাকবো, শুধু গাইড করবো। বলো তো যায় না ছোট মানুষ হাতটা পুড়িয়ে ফেললে? বলেই হাসলেন সালমা বেগম। অথচ আবারও মুখে অন্ধকার নেমে এলো ধারার। অবাক হয়ে একবার সালমা বেগমকে দেখল, একবার সামিউল হককে দেখল। এনারা কি ফেরেস্তা? এমনও মানুষ হয়? তারা ধারার হাত পড়ে যাওয়া নিয়ে চিন্তিত, অথচ আট বছর বয়স থেকে সে প্রতিনিয়ত রান্না করে হাত পুড়িয়েছে সে। তখন কেউ তাকে এভাবে আগলে রাখেনি। চাচি কেন তাকে রান্নাঘরে পাঠাতো? তাহলে কি সত্যি বাবা মা ছাড়া কেউই এমন হয় না? এক মুহূর্তের জন্য আবেগ আটকে রাখতে পারল না ধারা, ফুপিয়ে কেঁদে উঠল। সালমা বেগম সঙ্গে সঙ্গে বলে উঠলেন, এই কি হলো মা? ধারা, তুমি কাঁদছ কেন? তিনি তড়িঘড়ি করে এগিয়ে এসে ধারার পাশে বসলেন। তার দুই গাল দু হাতে ধরে চোখের জল মুছতে চাইলেন। সামিউল শেখ চেয়ার থেকে উঠে এলেন পাশে। গলার স্বর গম্ভীর হয়ে গেল। তারপর বলল, কি হয়েছে মা? কেউ কিছু বলেছে তোমায়? কাঁদছ কেন? তারা তাড়াতাড়ি মাথা নাড়ালো, ফুবাতে ফুবাতে বলল, উহুম, কেউ কিছু বলেনি। আমি শুধু আমি শুধু ভাবছিলাম এত ভালোবাসা, এত মায়া আমি কোনোদিন পাইনি। এতদিন পর কেউ আমার হাত পড়ে যাওয়া নিয়ে চিন্তা করছে, এটা আমার কেমন যেন লাগছে। ওরা কেউ কখনো আমাকে আপনাদের মতো ভালোবাসেনি কেন? এতিম বলে সবসময় মারতো আমায়, কেন মারতো? শুধু কি যারা মা বাবা হয় তারাই এত ভালোবাসে? অসহায় চোখে স্বামীর দিকে তাকালেন সালমা বেগম। সামিউল শেখের চোখে পানি নিয়ে তাকালেন, এ কি জীবন! সালমা বেগম তারাকে বুকের মতো শক্ত করে জড়িয়ে ধরলেন, যেন নিজের হৃদয়ের গভীর থেকে আসা সবটুকু মমতা এক মুহূর্তে ঢেলে দিলেন তার বুকের মাঝখানে। সালমা বেগম বললেন, না মা, না, কেবল যারা গর্ভে ধারণ করে তারাই মা হয় না, ভালোবাসায় সবচেয়ে বড় সম্পর্ক করে তোলে। তুই এখন থেকে দেখবি এই ঘরেই তোর জন্য এত মায়া জমে থাকবে, যতটা তোর সারা জীবনও কেউ দেখায়নি। সালমার কণ্ঠ কেঁপে উঠছিল, কান্না যেন গলা দলা পাকিয়ে আসছিল বারবার, কিন্তু সে তা গিলে ফেলছিল বারবার, যাতে ধারা শক্ত থাকতে পারে। ধারা তার গাল মায়ের গলায় লুকিয়ে ফেলল, শ্বাস আটকে আটকে বলতে লাগলো, আমি আর কখনো কাঁদতে চাই না মা, আমি শুধু একটু ঠাঁই চাই, একটু ভালোবাসা। আপনি কি আমাকে সত্যি সত্যি মা বলতে দেবেন? সালমা আর কিছু বলতে পারল না, শুধু মাথা নেড়ে কপালে চুমু খেলেন ধারার। এক মুহূর্তের জন্য আবিষ্কার করলেন তার ভাবনা মতে মেয়েটা মোটেও বোবা নয়, অনেক কথা বলতে পারে, অনুভূতি প্রকাশ করতে পারে, কিন্তু পরিবেশের জন্য কখনো কথা বলতে পারেনি। সালমা এবার তার চোখের পানি আর আটকে রাখতে পারল না। সামিউল শেখ চুপচাপ দাঁড়িয়েছিলেন এতক্ষণ, তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে সামনে এগিয়ে এলেন। একটা হাত রাখলেন ধারার মাথায়, নরম কণ্ঠে বললেন, ধারা, তুমি শুধু এটুকুই মনে রেখো, তোমার কষ্টগুলো আজ থেকে ভাগ হয়ে গেছে, এখন তোমার পাশে আমরা আছি, তুমি মোটেও এতিম নও, আমি তোমার বাবা আছি তো। তার বুকটা আরো গভীরভাবে ভরে উঠল। তার ভেতরে জমে থাকা বহু বছরের একা থাকার ইতিহাস, দুঃখ যন্ত্রণা সহ অন্ধকার কুয়াটা যেন আজ একটু আলোরূপ পেতে শুরু করলো। তার কণ্ঠ থেমে গেল কাঁপতে কাঁপতে। সালমা বেগম তাকে বুকের মাঝে টেনে নিয়ে বললেন, এখন তাকে কেউই তোকে কষ্ট দিতে পারবে না, এই ঘরটা তোর, আমরাও তোর আপন। ধারার চোখের পানি যেন থামতে চায় না, সে নিজেকে আর ধরে রাখতে পারল না, বুক ভরে হেঁচকে দিয়ে কেঁদে ফেলল।
সামিউল শেখ এবার গভীর গলায় বললেন, তুই শুধু ভালো থাকিস মা, তোর জীবনের সব হারানো জিনিস আমরা ফেরাতে পারবো না জানি, কিন্তু বিশ্বাস কর আমরা তোকে আর ভাঙতে দেব না। এখন থেকে তুই ভালোবাসা পাবি যতটা তুই পাওয়ার কথা ছিল ছোটবেলায় তত তাই। ঘরটা তখন নিঃশব্দ হয়ে গিয়েছিল কয়েক মুহূর্তের জন্য। শ্রাবণ সিঁড়ি বেয়ে নিচে নামছিল, হাতে দুইটা ফাইল, চোখে অফিসে যাওয়ার তাড়া। ও ফাইলগুলো খুঁজতেই এতক্ষণ উপরে ছিল, কিন্তু মাঝপথেই থমকে দাঁড়ালো। ড্রয়িং রুমের দিকে ভেসে আসা অস্ফুট কান্নার শব্দ স্বর তাকে কেমন যেন কুঁচকে দিল ভেতর থেকে। পা টিপে টিপে এগিয়ে এলো আর সামনে যা দেখলো তাতে ভ্রু কুঁচকে গেল তার। জানালার পাশে ধারা তার মায়ের বুকে মুখ গুজে কাঁদছে ফুপিয়ে ফুপিয়ে। সালমা বেগম এক হাতে ধারার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন, অন্য হাতে আঁচল দিয়ে চোখ মোছাচ্ছেন। পাশেই সামিউল শেখ স্থির হয়ে দাঁড়িয়ে আছেন, মুখে গম্ভীরতা আর চোখে মায়ার ছায়া। শ্রাবণ একটু অবাক হলো, এই তো মেয়েটাকে ঠিক দেখেছিল, এখন আবার কাঁদছে কেন? এক পলক ধারার চোখের দিকে তাকিয়ে শুকনো রূপ গিলল শ্রাবণ। মেয়েটাকে এভাবে দেখে খারাপ লাগছে নাকি তার? সে কণ্ঠে খানিক বিরক্তি মিশিয়ে বলল, ও কাঁদছে কেন? তার গলায় যেন অভ্যস্ত স্বর। অস্বস্তিকর পরিস্থিতি এড়ানোর জন্য এরকম রোবোটিক হয়ে উঠেছে সে। শ্রাবণের কণ্ঠে ধারা তখনও মাথা নিচু হয়ে চোখ মুছতে মুছতে চুপচাপ হয়ে আছে। সালমা বেগম ধীরে ধীরে মাথা ঘুরিয়ে ছেলের দিকে তাকালেন। শান্ত কণ্ঠে বললেন, তুই ওকে সোফাতে ঘুমাতে দিয়েছিলি তো? ওখানে ঘুমিয়ে ওর পুরো শরীর ব্যথা হয়ে গেছে, তাই কাঁদছে। এক মুহূর্তের জন্য মুখ কুঁচকে হতবাক হলো শ্রাবণ। তারাও কান্নার ভুলে ভেবাচাকা খেল। কিসের ব্যথা, কোথাকার ব্যথা? সে তো এমন কিছু বলেনি। অথচ সামিউল শেখ মুচকে মুচকে হাসলেন, ফট করে ধরে ফেললেন স্ত্রীর চালাকিতা। শ্রাবণ কিছুক্ষণ ভ্রুকুচকে তাকিয়ে বিষয়টা নিয়ে ভাবান্তর হলো। এরপর বিরক্তিতে চ শব্দ বলল, মানে কি বাজে কথা বলছো মা? সোফায় ঘুমিয়ে শরীর ব্যথায় কেউ কাঁদে? সালমা বেগম আবারও খেপলেন, তারপর বললেন, তুই চুপ কর বেয়াদব ছেলে, তোর জন্যই তো ওর পুরো শরীর ব্যথা হয়ে গেছে। একটা মেয়ে, তাও নতুন বউ, ঘুমানোর জায়গা না দিয়ে বসার সোফায় ঠেলে দিলে তো শরীরে ব্যথা হবেই। তার উপর ও আবার গায়ে পড়ে তো কিছু চায়নি, বরং মুখ বুজে কষ্টটা সয়ে নিয়েছে। এতটুকু সহানুভূতি তোর ভিতরে নেই? সালমা বেগমের কণ্ঠে রাগের সঙ্গে হতাশার মিশ্র সুর। তিনি নিজের অজান্তেই ঝাঁঝিয়ে উঠলেন। তার মুখে তো তখন বিস্ময়ের ছায়া। এসব কি হচ্ছে, কিভাবে হচ্ছে? সে তো এসব কিছুই বলেইনি। শ্রাবণ থতমত খেয়ে তাকিয়ে রইল। তারা যেন শিউরে উঠল। সে তো কিছু বলেনি, একেবারেই না। তাহলে এ কথাগুলো সালমা বেগম বলছেন কিভাবে? আর তাতেই ধারা বুঝে ফেলল এই কথাগুলো সালমা বেগম ইচ্ছা করে বানিয়ে বলছেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো পর্বটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী পর্ব পেতে হলে অবশ্যই বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করতে হবে, কারণ আপনাদের প্রতিটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর প্রিয় ভালোবাসার মানুষেরা, আপনারা চাইলেই কিন্তু গল্পটি শেয়ার করে আপনার কিছু প্রিয় মানুষকে শোনার সুযোগ করে দিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।